দুর্গার কাছে জ্যাসকে নিয়ে আসলো রাজনাথ মুখার্জি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কাকন খেলার ছলে কৌশিকীর নিয়ে আসা ঘড়িটাই হাতে পরে নেয়। কৌশিকী যেই ঘড়িটা রাজনাথ মুখার্জির ঘর থেকে নিয়ে এসেছিল সরিয়ে, সেই ঘড়িটাই এখন কাকন হাতে পড়ে রয়েছে। তার মধ্যেই চলে এসেছে স্বয়ম্ভু আর বলে, কাকন তোমার মা কোথায়? এর মধ্যেই কৌশিকী চলে এসেছে আর বলে, স্বয়ম্ভু কি ব্যাপার তুমি এখানে? স্বয়ম্ভু তখন বলে, বর্দি বর্দি আমি বুঝতে পেরে গেছি আমার মেয়েকে কেউ ইচ্ছে করে সরিয়ে দিয়েছে। যে ঘড়িটা আমার মা কিনেছিল আমি সেই ঘড়িটা পরতাম, মাঝে বেশ কিছুদিন সেই ঘড়িটা পরিনি, আমার ঘরেই ছিল, কিন্তু সেই ঘড়িটা আমি আর দেখতে পাচ্ছি না। কিন্তু কিডন্যাপার যেই ঘড়িটা পরে এসেছিল সেটা আমার মায়ের কেনা ওই ঘড়িটাই। আমি বুঝতে পারছি না বর্দি, এবার আমি কি করব, কাকে আমি ধরবো? শুধুমাত্র এই ক্লুটাই পাওয়া গেছে। এর মধ্যেই কৌশিকী খেয়াল করে কাকন ওই ঘড়িটা পরে রয়েছে হাতে। আর এটা দেখার পরেই কৌশিকী বলে, কিন্তু স্বয়ম্ভু আমি কি করে বুঝবো বলো তো ঘড়িটা কে পরেছিল? আর এখন আমাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম করলে কোনো কাজ হবে না। সবথেকে বড় একটা কি ব্যাপার বলো তো, যে বাচ্চাটাকে সরিয়ে দিয়েছে সে খুব ভালো মতন জানে বাচ্চাটার অনেক বড় বিপদ, তাই সে বাচ্চাটাকে সরিয়ে দিয়েছে। আমার তো মনে হয় সে একদম ঠিক কাজ করেছে। স্বয়ম্ভু কৌশিকীর কথা কিছুই বুঝে উঠতে পারছে না। আর তখনই কৌশিকী বলে, কি ব্যাপার স্বয়ম্ভু, তুমি চুপ করে আছো কেন, কিছু বলো? স্বয়ম্ভু তখন বলে, আমি জানি না বর্দি, আমার ওইটুকু শিশুকন্যাকে কে সরিয়ে নিয়ে গেল। আমি যে খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি, জগদ্ধাত্রীরও অবস্থা ভালো না, ও বুঝতে পারছে সব কিছুই, তবুও বলতে পারছে না। কি করে আমি আমার মেয়েকে উদ্ধার করব সেটাই ভাবছি। কৌশিকী মনে মনে বলে, সরি স্বয়ম্ভু, তোমাকে যদি সত্যিটা জানিয়ে দিই তাহলে তুমি সেটা মেনে নিতে পারবে না, তুমি তোমার বাবাকে সারা জীবনের মতো ঘেন্না করবে। কিন্তু কাকুমণি যে কেন এই কাজটা করেছে সেটা আমি খুব ভালো মতন জানি, তাই আমি বলছি তুমি কাকুমণিকে ভুল বুঝতে পারো না, আমি সত্যিটা তোমাকে বলতে পারবো না। স্বয়ম্ভু বলে, আমাকে কোনো একটা বুদ্ধি দাও না বর্দি, আমার মাথা কাজ করছে না যে আমি কি করে আমার মেয়েকে উদ্ধার করব। আচ্ছা বর্দি, আমার মেয়ের কোনো ক্ষতি হয়নি তো? সে বেঁচে আছে তো এই পৃথিবীতে? কৌশিকী বলে, এটা আবার কি কথা, শিশুদের কখনো মৃত্যু হতে পারে না, ওরা দেবদূত, ওদের কোনো ক্ষতি হবে না, তুমি একদম এ সমস্ত কথা ভাববে না। তুমি যদি এত এসব কথা ভাবতে থাকো তাহলে কি করে হবে? এর মধ্যেই কালবোস মামা ফোন করেছে স্বয়ম্ভুকে আর বলে, হ্যাঁ রে স্বয়ম্ভু, বাচ্চাটার কোনো খোঁজ পাওয়া গেল? স্বয়ম্ভু তখন বলে, না কালবোস মামা, এখনও কোনো খবর পাওয়া যায়নি, খুব চিন্তা হচ্ছে জানো। তখন কালবোস মামা বলে, ঠিক পেয়ে যাবি, দেখিস, হাল ছাড়বি না, হাল কখনো ছাড়বি না, আমার বিশ্বাস তুই ঠিকই খুঁজে পাবি।
ফোন তো কেটে দেয়। স্বয়ম্ভু বলে, আমি আসছি বড়দি, বলেই ঘর থেকে বেরিয়ে যায়। কৌশিকী কাকনকে ইশারায় বলে, কি ব্যাপার কাকন, তুমি এই ঘড়িটা পরেছো কেন? দাও এই ঘড়িটা আমার কাছে, বলেই ঘড়িটা সরিয়ে দেয়। এদিকে রাজনাথ মুখার্জি ফোন করেছে কালবোস মামাকে আর বলে, কালিদা, আজকে তোমার আশ্রমের প্রতিষ্ঠাতা দিবস না? তখন কালিদা বলে, হ্যাঁ তো, কেন বলতো রাজু, কি হয়েছে? রাজু তখন বলে, আসলে ভাবছিলাম জগদ্ধাত্রীর মনের অবস্থা তো খুব একটা ভালো নেই, বাচ্চাটাকে হারানোর পর থেকেই ও চোখের জল ফেলছে, তাই ভাবলাম আজকে এত বড় একটা দিনে তোমাদের ওখানে যদি জগদ্ধাত্রীকে নিয়ে যাই তাহলে কি খুব অসুবিধা হবে? কালবোস মামা বলে, কি বলছিস কি, অসুবিধা হবে কেন, তুই নিয়ে আয় না ওকে, তুই নিয়ে আয়, আমি আছি। রাজনাথ মুখার্জি বলে, তোমার আশ্রমের বাচ্চাদের জন্য আমি কিছু দিতে চাই। তখন কালবোস মামা বলছে, বেশি কিছু না, চকলেট, কেক, বিস্কুট এগুলো নিয়ে আয়, তাহলেই হবে, ওদের আনন্দ চাই এসব খাবার দিয়ে ক্ষণিকের জন্য, কিন্তু তোরা আসলে ওরা অনেক বেশি আনন্দ পাবে। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, জগদ্ধাত্রী, আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো, ঘাতকদের থেকে মেয়েটাকে বাঁচাতে হলে এছাড়া আমার হাতে আর কোনো উপায় থাকতো না, তাই বাধ্য হয়ে এই কাজটা আমাকে করতে হলো। এরপরেই মেনান চলে এসেছে। তখন রাজনাথ মুখার্জি বলে, মেনান তুমি? মেনান বলে, আপনি আমাকে ভরসা করতে পারেন, আপনি জগদ্ধাত্রী ম্যাডামকে নিয়ে অনাথ আশ্রমে যাবেন তো, আমি আপনার সাথে থাকব। তখন রাজনাথ মুখার্জি বলে, ঠিক আছে, তুমি এক কাজ করো, বাইরে একজন নার্স দাঁড়িয়ে রয়েছে, তাকে ডাকো, সে যেন জগদ্ধাত্রীকে তৈরি করে দেয়। মেনান তখন বলে, ঠিক আছে, আমি এক্ষুনি ডাকছি। এদিকে বৈদেহী মুখার্জি বলে, তুমি জগদ্ধাত্রীকে নিয়ে কোথায় যাবে? রাজনাথ বলে, আজকে কালবোসের আশ্রমে মানে প্রতিষ্ঠাতা দিবস আছে, হই হুল্লোড় মজা হবে, জগদ্ধাত্রী বাচ্চাদের মধ্যে গেলে ভালো থাকবে কিছুক্ষণের জন্য হলেও, তাই আমি ওকে ওখানে নিয়ে যাব। বৈদেহী মুখার্জি বলে, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, সব কিছুর একটা লিমিট থাকে, তুমি ওকে এইভাবে নিয়ে যাবে না। তখন রাজনাথ মুখার্জি বলে, আমি কি তোমার কথায় চলবো নাকি? আমার যেটা মনে হয় আমি সেটাই করব। আর শোনো বৈদেহী, তুমি আমাকে এইভাবে আটকাতে পারবে না, একটা কথা মাথায় রেখে দিও যে আমি সব সময় জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর পাশে থাকব। বৈদেহীর মুখে উচিত কথা শুনিয়ে দেয় রাজনাথ মুখার্জি। আর তারপরেই জগদ্ধাত্রীকে নিয়ে মেনান আর ওই নার্সকে নিয়ে চলে গেছে কাল বোসের আশ্রমে। মেনান তখন বলে, জগদ্ধাত্রী ম্যাডাম বাইরে বেরিয়েছে বলে কথা, বিপদ যে কোনো মুহূর্তেই ঘটতে পারে, তাই আমাদেরকে সদা সর্বদা সচেতন থাকতে হবে। তখন রাজনাথ বলে, ঠিকই বলেছ, জগদ্ধাত্রীর ক্ষতি করা লোকের তো আর অভাব নেই। কালবোস মামা বলে, আরে রাজু তুই এসেছিস, আয় আয় ভেতরে আয়। রাজনাথ মুখার্জি বলে, হ্যাঁ আমি গাড়িতে কিছু জিনিসপত্র রেখেছি, ওগুলো নিয়ে আসুক, যাচ্ছি। এরপরেই সবার মাঝখানে দুর্গাকেই খুঁজতে শুরু করে রাজনাথ মুখার্জি। বাচ্চাগুলো তো এগিয়ে আসে, রাজনাথ মুখার্জি সবার হাতে একটা করে খাবার তুলে দেয় আর বলে, আচ্ছা কালিদা, তোমার এখানে একটা নতুন সদস্য এসেছিলে বলেছিল না, কই তাকে তো দেখছি না। তখনই কালবোস মামা বলে, কে দুর্গা? মেনান তো নামটা শুনে অবাক হয়ে যায় আর বলে, দুর্গা মানে কোন দুর্গা? তখনই কালবোস বলে, ওই তো আমাদের আশ্রমে নতুন একজন সদস্য এসেছে, আর সেদিনই স্বয়ম্ভুর মেয়ে মিসিং ছিল, তাই ওর নামই দিয়েছি দুর্গা। এটা শোনার পর মেনানেরও অন্য কিছু মনে হয় না, তাই মেনান দেখতেও চায় না জগদ্ধাত্রীর মেয়েকে। এরপরে কালবোস মামা বলে, তোরা এসেছিস, আমার খুব ভালো লাগছে। এর মধ্যেই দুর্গাকে নিয়ে আসা হয়েছে। দুর্গাকে দেখার পর রাজনাথ মুখার্জি নিজের চোখের জল ফেলতে থাকে, সাথে সাথে জ্যাস সান্যালেরও চোখের থেকে জল পড়ছে। এটা দেখে নিয়েছিল রাজনাথ মুখার্জি আর বলে, জগদ্ধাত্রী বোধহয় বুঝতে পেরেছে সে তার মেয়ের কাছেই এসেছে, তাই আনন্দে চোখের জল পড়ছে। জগদ্ধাত্রী, আমায় ক্ষমা করে দিও, আমি তোমাকে আর তোমার মেয়েকে আলাদা করে দিয়েছি। কি করতাম বলো, যেভাবে বাচ্চাটাকে মারার জন্য উঠে পড়ে লেগেছিল ওই ঘাতকগুলো, তাই ওদের কাছ থেকে দুর্গাকে সরানোর এই একটা মাত্র উপায় বাঁচিয়ে রাখা হয়েছিল। জানি তোমার কষ্ট হচ্ছে, স্বয়ম্ভুর কষ্ট হচ্ছে, কিন্তু কি করব। এরপরেই কালবোস মামা বলে, কি রে রাজু, চোখের জল ফেলছিস? রাজু তখন বলে, ও এমনি আনন্দে চোখের জল পড়ছে, আমরা একটু না পেলেই কেমন যেন অসুখী হয়ে যাই, আর এই বাচ্চাগুলোকে দেখে কতই না মনের জোর পাচ্ছি, কত কিছুই না পাওয়া রয়েছে এদের জীবনে, বাবা মার ভালোবাসা থেকে শুরু করে কত কিছুই, তবুও কোনো অভিযোগ নেই। আচ্ছা কালিদা, তুমি জগদ্ধাত্রীর কোলে বাচ্চাটাকে একবার দেবে? তখন কালবোস মামা বলে, হ্যাঁ নিশ্চয়ই দেবো, কেন দেবো না। এরপর জগদ্ধাত্রীর কোলে বাচ্চাটাকে দেওয়া হয়। জগদ্ধাত্রী ফিল করতে পারে, তাই জন্য চোখের জল ফেলতে থাকে জগদ্ধাত্রী। আর মেনান তখন বলে, কাঁদবেন না ম্যাডাম, কাঁদবেন না, বাচ্চাটাকে ঠিক খুঁজে পাওয়া যাবে। এখানে দেখুন কত বাচ্চা রয়েছে, এরাও তো আপনার আপনজন, তাই না? আপনি এদেরকে নিয়ে থাকুন। এরপরে রাজনাথ মুখার্জির চোখের থেকেও জল পড়তে থাকে। কালবোস মামার একটু হলেও সন্দেহ হয় যে মানুষটা কোনো দিনও আশ্রমে আসেনি, সেই মানুষটা আজকের দিনে হঠাৎ করে আসলো, তাও আবার জগদ্ধাত্রীকে নিয়ে। ব্যাপার খুব একটা সুবিধের লাগছে না।